মহম্মদবাজার থানার কাপাসডাঙ্গা গ্রামের হায়দার শেখের কন্যার সঙ্গে রামপুরহাট থানার কাষ্টগড়া গ্রামের জালাল দেওয়ানের ছেলের বিবাহ ঠিক হয়েছিল। হঠাৎ মেয়ে পক্ষের মত পরিবর্তন হওয়ায় তারা বিয়ে দিতে নারাজ হন। কিন্তু মেয়ে পক্ষ দাবি করেন তাদের যৌতুক বাবদ এক লক্ষ দশ হাজার টাকা ছেলে পক্ষকে দেওয়া আছে, সেই টাকাটি তারা ফেরত নিতে চান। ছেলেপক্ষ উপযুক্ত সময় টাকা ফেরত দিতে না পারায় মেয়ে পক্ষ কাষ্টগড়া গ্রামের পঞ্চজন ও গ্রাম পঞ্চায়েতের আইনের সহায়তা নেন। আজ ইংরেজির একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কাষ্টগড়া গ্রাম পঞ্চায়েত ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সহায়তায় আপোষ মীমাংসায় উভয় পক্ষের উপস্থিতিতে ছেলেপক্ষ এক লক্ষ টাকা মেয়ে পক্ষকে দিয়ে সমস্যা মিটিয়ে দিতে চাইলে মেয়ে পক্ষ রাজি হন এবং আইনি সহায়তা পক্ষ থেকে মোসাম্মদ তহমিনা খাতুন এই মীমাংসা করে দেন। এই আপোষ মীমাংসায় উভয় পক্ষ সন্তুষ্টি প্রকাশ করেন। Bureau report, Birbhum news.
আজকে কি ফয়সালা হলো?
আজকে ফায়সালা হলো বলতে বিগত ছ মাস আগে বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে একটা আমাদের কাছে দরখাস্ত এসেছিল যে বিয়ের পণের জন্য টাকা দিয়েছিলেন কিন্তু বিয়েটা হয়নি, আর সেই টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করেছিল। তো আজকে আমাদের ডেট ছিল ছ মাস পর, আজকে টাকা ফেরত দেওয়ার কথা ছিল। আহ বাদী পক্ষ ছিল আমাদের কাপাসতলা গ্রাম আর কাপাসডাঙ্গা, যেটা থানা কোথায়, মোহাম্মদ বাজার থানা। আর আমাদের বিবাদী পক্ষ কাষ্টগড়া পঞ্চায়েতেরই ছিলেন, রামপুরহাট থানা। তো আজকে সেটা ফাইসলা হলো, এক লক্ষ দশ হাজার টাকা ওনারা দিয়েছিলেন বাদী পক্ষ বিবাহের পণস্বরূপ, আর সেটা আজকে ওনারা মকুব করলেন দশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা ছেলে পক্ষ মেয়ে পক্ষকে ফেরত দিয়ে দিলেন। আর এখানে ওদের সমস্যার সমাধান হলো,
এই এই ফয়সালা দুই পক্ষ মেনে নিয়েছে।
দুই পক্ষ মেনে নিয়েছে।
এটা আইনি সহায়তা কেন্দ্র করেছিল, তাই তো?
হ্যাঁ, আজ আমাদের কাষ্টগড়া পঞ্চায়েতের আইনি সহায়তা কেন্দ্র, এখানে বিভিন্ন রকমের প্রায় প্রতিদিনই কোনো না কোনো ফাইসলা হতেই থাকে।
কি নাম?
আমার নাম তহমিনা সুলতানা, অধিকার মিত্র বা পার্শ্ব আইনি সহায়ক।
কি আজকে কি ফায়সালা হলো আপনাদের?
আজকে আমরা টাকা দিয়েছিলাম কাস্টমারতে মেয়েদের জন্য, মেয়ের কাস্টমার পঞ্চায়েতে যে ফায়সালা দিয়েছিল
কতদিন আগে?
ছ মাস আগে ফায়সালা হয়েছিল। আজকে যে একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়ার ডেট ছিল, হ্যাঁ, তাই এক লাখ দশ হাজার টাকা দেওয়ার ডেট ছিল, তাই দশ হাজার টাকা ছাড়তে হলো, তার জন্য এক লাখ টাকা আমরা ফেরত পেলাম ম্যামের হাত ধরে পঞ্চায়েতের সহযোগিতায়। প্রধান সাহেব আছেন। উনি
কতদিন আগে আপনি বিয়ে ঠিক করেছিলেন?
ছ মাস আগে।
আপনি এখন কত টাকা ফেরত পেলেন?
এক লাখ টাকা, দশ হাজার টাকা ছাড়তে হলো, তার জন্য এক লাখ টাকা দিয়ে দিলাম।
আপনার বাড়ি কোথায়?
কাপাস টাকা বাড়ি আমাদের।
এখানে কাস্টমারাই বিয়ে ঠিক করেছিলেন?
হ্যাঁ, কাস্টমারের বিয়ে ঠিক করেছিলাম।
কি সমস্যা আপনাদের বিয়ে না হওয়ার কারণ?
যাই হোক, আমাদের কোনো মেয়ে আমার বিয়ে করতে ইচ্ছুক হলো না, ওই জন্য আমাদের টাকা পয়সা ফেরত করতে।
আচ্ছা আচ্ছা। আপনি কে মেয়ের?
আমি মেয়ে মা।
আচ্ছা। আপনার ছেলের বিয়ে ঠিক কোথায় ঠিক হয়েছিল?
কাপাসডাঙ্গায়।
কতদিন আগে?
ছ মাস আগে।
নিয়ে কি হলো এখন? আজকে কি হলো?
আজকে কি হলো, আজকে অঞ্চল থেকে একটা ফায়সালা ছিল, ছ মাস আগে ই করা ছিল, সেইটা ছ মাস আগেরকার কথা। আজকে টাকা দেওয়ার ডেট ছিল, আজকে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার ডেট ছিল, সেইটা দিয়ে দিলেন। আজকে আমি মকুব হলাম।
মেয়ে পক্ষর কাছ থেকে আপনারা যে টাকা নিয়েছিলেন সেটা ফেরত দিলেন, তাই তো?
হ্যাঁ, মেয়ে পক্ষ থেকে এক লাখ দশ হাজার টাকা দিয়েছিল, সেইটা আমাদের পরিশোধ করলাম এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ এক লাখ টাকা দিয়ে।
এক লাখ দশ হাজার টাকা ওদের ইমাম করা ছিল, তার মধ্যে দশ হাজার টাকা ছাড়লো, এক লাখ টাকা আমি দিয়েছি।
আপনি ছেলের মা?
আমি ছেলের মা।
কি নাম আপনার?
আমার নাম রোকেয়া বিবি, বাড়ি কাষ্টগড়া।
বাড়ি?